রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, সম্মানিত মাদিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি মক্কা থাকি, মক্কাতে থাকাটা অনেক বড় সৌভাগ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোটি কোটি মুসলিমদের মধ্যে
আমাদের কয়েক লক্ষ মুসলিমদেরকে এই মক্কা নগরীতে রাখিয়েছেন। অনেক বড় নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে মক্কাতে আমরা থাকি, যেখানে নাকি এক রাকাত সালাত এক লক্ষ রাকাত সওয়াবের পরিমাণ, অনেক বড় নিয়ামত আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি মক্কাতে যারা থাকি অনেক বড় নিয়ামত, বিভিন্ন মাশায়েখদের সাথে আমাদের দেখা হয়। এটা যদি আমরা মক্কা নাই থেকে অন্য কোনো শহরে থাকতাম তাহলে এই ভাগ্যতা হতো না। এবং আত্মীয় স্বজনের ব্যাপারেও, আমার আত্মীয় স্বজন তো আমরা জানি বাংলাদেশে আমরা আত্মীয় স্বজন পুরা পৃথিবীতে, ইউরোপ, আমেরিকা, গালফ। তো মক্কা থাকা, মক্কায় আমরা থাকি যেহেতু ওরা মক্কাতে আসে, একটা দেখা হয়। যদি আমরা মক্কাতে না থাকি, আজকে রিয়াদ অথবা অন্য কোনো দেশে থাকতাম, তাহলে এমন আছে জীবনে দেখা হতো না। আলহামদুলিল্লাহ আজকে আমাদের মাঝে এমন একজন ব্যক্তি আছেন যে শেখ ডক্টর মোহাম্মদ ইমাম হোসেন। আপনি ইমাম কি জন্মের পর থেকে নাকি? মানে জন্মের পর থেকে ইমাম? আচ্ছা আচ্ছা। তো ইমাম শেখ ইমাম হোসেন অনেক মহাব্বত করি, হুব্বু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসি। বাংলাদেশে তো অনেক আলেম আছেন, ওলামা আছেন, কিন্তু সহিহ আকীদার দাওয়াত দেওয়ার ওলামা কম। আলহামদুলিল্লাহ তাদের মধ্যে উনি একজন আমি মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে সহিহ আকীদা দাওয়াতে দেওয়ার জন্য ওনাকে কবুল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার দাওয়াতে বরকত দিন। তো যেহেতু এশার সময় হয়ে গিয়েছে, আমরা এশার পরপরেই ইনশাআল্লাহ শেখের বয়ান শুনব। তো শেখ বয়ানের আগে আমি একটু আলোচনা রাখছি। শেখ, আমাদের যেই সাপ্তাহিক যেই দার্স হয়ে থাকে আর কি আমাদের এই দাওয়া সেন্টারে, এটা অনেক বড় একটি ভাগ্য যে মক্কাতে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন যে বাংলাদেশি ভাইদের জন্য কিছু দাওয়াতি কাজের জন্য সুযোগ দেওয়া। এটি পুরো দাওয়া সেন্টার আজকে বন্ধ, একমাত্র আমাদের জন্য খোলা হয়েছে। আমরা প্রতি সপ্তাহে এখানে যেই কিতাবটি পড়ে আসতেছি, আল-আকিদাতুল ওয়াসিতিয়্যাহ, খুবই গুরুত্বপূর্ণ একটি আকীদা সম্পর্কে, আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা।
এই আকীদা আমরা প্রত্যেক সপ্তাহে পর্ব, বিভিন্ন পর্ব নিয়ে আলোচনা করি। আজকে আমাদের সত্তর নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। তো আমাদের এই কাজটা আমরা কাজে এই সময়টা কাজে লাগাবার জন্য আমি সংক্ষেপে একটু আলোচনা করতেছি। এই সত্তর নম্বর পর্বতে যে আলোচনাটি আমরা মানে অতীতে করে এসেছিলাম, শুধু একটু আমাদের কিছু ভাই প্রশ্ন করেছিল, আর একটু ব্যাখ্যা করে জিনিসটা বুঝাই দিব আর কি। জিনিসটা হলো, মনে করেন যে আল-আকিদাতুল ওয়াসিতিয়্যাহ, এটি হলো আকীদাত আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। কার আকীদা? আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। বিভিন্ন যেসব ফিরকা আছে, ওই ফিরকা থেকে মানে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ কি ধরনের আকীদা রাখে, এটা নিয়ে ইমাম ইবনে তাইমিয়া তিনি এখানে উল্লেখ করেছেন। বিশেষ করে আসমা উল্লাহ ওয়া সিফাতিহি, আল্লাহর নাম এবং গুণ যেসব আছে ওইসব নিয়ে যেসব বিভিন্ন যে ফেরকা হয়েছে, ফেরকাদের তিনি আকীদা উল্লেখ করেছেন এবং আহলে সুন্নাহ ওয়াল জামাআহ আকীদা উল্লেখ করেছেন। তো আজকে মনে রাখবো, আমরা যে অতীতে নিয়েছিলাম যে আয়াতুল ওয়াঈদ এবং আয়াতুল ওয়াদ, যে কোরআন মজিদে কিছু কিছু আয়াত আছে নাম বলা হয় আয়াতুল ওয়াঈদ, মানে যেখানে শক্ত ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন শাস্তির কথা, অনেক হুমকি দিয়েছেন, ওই সমস্ত আয়াতকে কি বলা হয়? আয়াতুল ওয়াঈদ অথবা হাদিসুল ওয়াঈদ। যে বলেছেন যে ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, মানে যে নাকি একটা মুসলিমকে খুন করবে সে চিরস্থায়ী কি জাহান্নামে থাকবে, এবং যে নাকি আত্মহত্যা করবে, হাদিস আছে, যে আত্মহত্যা করবে সে চিরস্থায়ী কি জাহান্নামে থাকবে। তো এখানে আয়াতুল ওয়াঈদ যেখানে নাকি শক্ত আয়াত, খুব ধমক দেওয়া হয়েছে, শাস্তির কথা বলেছে, ওই আয়াতগুলো নিয়ে আমল করেছে একটা ফেরকা, দুইটা ফেরকা, একটাকে বলে মুআতাজিলা, একটা খাওয়ারিজ। ওরা বলে এই আয়াতের দ্বারা ওরা বলে যে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কেউ যদি গুনাহ করে, গুনার কাজ করে কি হয়, সে জাহান্নামে চিরস্থায়ী থাকবে। তো ওদের ওদের আকীদাতে যে কোনো একজন মুসলিম যখন নাকি সে কবিরা গুনাহ করবে, সে কি হবে? কাফের হয়ে যাবে, ইসলাম থেকে বাইর হয়ে যাবে। এটা হলো খারেজিদের আকীদা। যদি কবিরা গুনাহ করে কি করবে? কাফের হয়ে যাবে। কত বড় ডেঞ্জারাস। বর্তমানে এক মুসলিম আরেক মুসলিম মেরে ফেলতেছে, দেখতেছে সে কাফের হয়ে গিয়েছে। আমার জানা দরকার আছে না ভাই? কিন্তু মুআতাজিলা যারা, তারা বলে ও কাফেরও না মুসলিম না, মাঝখানে কাফেরও না মুসলিম না। কথা না বুঝলে আপনি, আমি আবার বলবো। তো বুঝতে পারলাম যে এই আয়াতগুলো নিয়ে ওরা, ওদের আকীদা হলো যে কোনো মুসলিম কবিরা গুনাহ করেছে সে ইসলাম থেকে বাইর হয়ে যায়, খারেজি। আর মুআতাজিলা হলো ইসলাম মুসলিমও না কাফেরও না, মাঝখানে। ওদের বিপরীত হলো আরেকটা মুরজিয়া বলা হয়, যারা নাকি যেইসব আয়াতগুলো আয়াতুল ওয়াদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে মানে অঙ্গীকার করেছেন, ওয়াদা দিয়েছেন, ওইসব আয়াত নিয়ে বাস ওরা আমল করে। যেখানে বলা হয়েছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মান মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সুম্মা মাতা আলা যালিকা দাখালাল জান্নাহ। কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মারা যায় সে কি জান্নাতে যে প্রবেশ করবে। তাদের কথা হলো যে কোনো মুসলিম সে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, বাস সে মুমিন, যতই পাপ করুক না কেন সে কি মুমিন আছে, তার ঈমান কোনো বাড়বে কমবে না, ঈমান থাকবে। তো এক পার্টি দেখা হলো যে তারা নাকি খুব বেশি মানে শক্ত, যে কবিরা গুনাহ করেছে কাফের। আরেক পার্টি যতই পাপ করেন না কিনা আপনি মুমিন আছেন, আপনার ঈমান বাড়ে কমে না। ওদের যে গোমরাই যে আকীদা যে কথা ওদের বলতেছে যে ঈমান তো অন্তরের ব্যাপার, এটা বাড়বে কমবে কিভাবে, কমলে তো কাফের হয়ে যাবে। তো আমরা বলতে যাচ্ছি যে এই ওদের এই যুক্তিটা ভুল, কারণ অন্তরের কাজকর্ম বাড়ে কমে। যেভাবে নাকি দুঃখ, আমরা যদি দুঃখ প্রকাশ করি, কেউ যদি মানে কোনো এক ব্যবসাতে লস খায় দুঃখ পায়, কিন্তু এই দুঃখটা তার ছেলে যদি মারা যায় এই দুঃখ একরকম নয়, পার্থক্য আছে, ঠিক না? খুশির ব্যাপারেও আপনি টাকা পেলেন এক হাজার দুই হাজার টাকা হাদিয়া পেলেন, এটা খুশি আছেন, কিন্তু আপনি কেউ একটা গাড়ি আপনাকে হাদিয়া দিল, খুশি বেশি। ভয়ের ব্যাপারে খুশির ব্যাপারে সবকিছু বেশি কম আছে। এভাবে ইমানের ব্যাপারেও বেশি কম আছে। যা বলতেছিলাম, আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআহ এই তিনটি ফেরকার মাঝখানে আমরা হলাম মধ্যমপন্থী। এখানে যারা নাকি খারিজি, তারা আকীদা হলো যে কবিরা গুনাহ করলেই ইসলাম থেকে বাইর হয়ে যাবে। আর যারা নাকি মুরজিআ, তাদের কথা হলো, আকীদা হলো যতই পাপ করি না কেন ঈমান ঠিক আছে। সেজন্য আমাদের অনেক ভাইদের মুখে মুখে অনেক কথা বলি থাকে, ও জানেও না যে এটা মুরজিয়ার আকীদা। ভাই নামাজ পড়েন না কেন? ভাই নামাজ না পড়লে ঈমান ঠিক আছে। তো নামাজ পড়েন না, আপনার ঈমান কিভাবে ঠিক থাকে? বোরকা, বোন বোরকা পরেন না কেন? বোরকা পরি আর না পড়ি ঈমান ঠিক আছে। তো এটা হলো, যদিও সে এটা জানেও না, এটা কিন্তু মুরজিয়ার আকীদা। কিন্তু আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা হলো যে এই তিনটি ফেরকার মাঝখানে, এগুলো অনেক মাসআলা আমরা আলোচনা করি, সবগুলো মাসআলা দেখবেন যে আহলে সুন্নাহ ওয়াল জামাআ তারা সব দলিলগুলো কি নেয়, শুধু একটি দলিল নেয় না, একখানা দলিল নেয় না। যেভাবে নাকি খারেজিরা মুতাজিলারা নিছে যেগুলো অনেক শক্ত দলিল, ধমক যেগুলো দেওয়া হয়েছে ওগুলো দলিল নিয়েছে, আর মুরজিয়ারা নিছে যেগুলো নরম ভাষায়, যেগুলো আল্লাহ ওয়াদা দিয়েছে অঙ্গীকার, ওগুলো শুধু নিয়েছে। কিন্তু আমরা দুনো পক্ষের দলিলগুলো আমরা নেই। আমরা বলি কেউ কোনো মুসলিম সে যদি কোনো কবিরা গুনাহ করে সে মুসলিম থাকে, মুমিন থাকে, কিন্তু সে ফাসিক হয়ে যায়। কি হয়ে যায়? ফাসিক হয়ে যায়, সে খাঁটি মুমিন থাকে না।
কারণ খাঁটি মুমিন হতে হলে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যে খাঁটি মুমিন হলো অন্যরকম, যে খাঁটি মুমিন যাদের কথা বলা হয়েছে ইন ইন মানে ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর কথা বলে তাদের তাদের গা কেঁপে ওঠে, তাদের অন্তর কেঁপে ওঠে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন নাকি আল্লাহর কোরআন পাঠ করা হয় তাদের ঈমান বেড়ে যায়। এই বেড়ে যাওয়ার কথা আল্লাহ তো বলেছে, কিভাবে আমরা বলবো যে ঈমান বাড়ে কমে না? আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা মনে রাখবেন, এটা আমরা অনেক প্রায় সবাই ইনশাআল্লাহ এখানে আহলে সুন্নাহ ওয়াল জামাত, কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা জানে না। আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা হলো যে আল ঈমান ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ঈমানটা বাড়ে এবং কমে। ইয়াজিদু বিত-তাআতি ওয়া ইয়ানকুসু বিল মাসিয়াহ, ইবাদতের দ্বারা বাড়ে, পাপের দ্বারা কি কমে। এটা আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা। কিন্তু মুরজিয়ার আকীদা বলে আল ঈমানের সাথে বলছে লা ইয়াদুররুহু মাসিয়াহ, ঈমান যার আছে যতই পাপ করে ঈমানের কোনো ক্ষতি হবে না। কামা আন্না লা ইয়ানফাউল কাফির ইবাদা, মানে কাফের কোনো ইবাদত করলে কোনো ফায়দা পায়, এভাবে ঈমানরা কোনো পাপ হলে কোনো ঈমানে ক্ষতি হয় না। কিন্তু এটা ভুল, কারণ আপনি দেখেন যখন নাকি আপনি একটা পাপ করেন, পাপ করতে যাচ্ছেন, আপনার ঈমান কিরকম থাকে, কিন্তু কোনো একটা ইবাদত করতে যাচ্ছেন ঈমানটা কিরকম থাকে। লা বলতেছেন যে লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন ওয়া লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, মানে কেউ যদি ব্যভিচার করে তার ঈমানটা কিরকম থাকে? দুর্বল, মানে একদম হ্যাঁ চলে যেতে পারে, কিন্তু যায় না এখনো। যে নাকি চুরি করে তার ঈমানটা খুব দুর্বল। সেজন্য আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা কি? ঈমান বাড়ে এবং কমে। কিসের দ্বারা বাড়ে? ইবাদতের দ্বারা, কমে পাপের দ্বারা। এবং কেউ যদি কোনো কবিরা গুনাহ করে তাহলে সে কি ইসলাম থেকে বাইরে যাবে? না, সে ফাসিক, এবং কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করে মাফ করতে পারে। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি শিরক মাফ করে না, এবং শিরক ছাড়া যে কোনো পাপ উনি ইচ্ছা মাফ করে দিতে পারে। মানে যেভাবে নাকি মুরজিয়াদের যে গোমরাই, তারা বলতেছে ঈমান কিভাবে বাড়ে কেমন, ওদের মাথায় ঢুকে না এটা। এবং খারেজিদের কথা হলো যেহেতু আল্লাহ বলছে ওকে চিরস্থায়ী জাহান্নামে দিবে, অবশ্যই দিতে হবে।
কিন্তু অন্য আয়াত যে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে তাকে জান্নাতে দিবে, ওগুলো কই দেবেন আপনি? আবার কেউ যদি আপনাকে কোনো বিষয়ে হুমকি দেয়, আপনাকে এই শাস্তি দিবে, পরে এই শাস্তি থেকে একটু কমিয়ে দেয়, এটা তার জন্য সুনাম হবে নাকি বদনাম হবে? মানে কেউ যদি আপনাকে বলে এই তুমি এই কাজটা করলে তোমাকে পঞ্চাশ বেত দেওয়া হবে, বলল, এখন সে পঞ্চাশ বেত না দিয়ে সে তিরিশ বেত দিল, এটা কি তার জন্য সুনাম হবে নাকি বদনাম হবে? সুনাম হবে। আল্লাহ সুবহানাহু যদিও উনি কঠোরভাবে বসে বলেছে, কিন্তু অন্য খাতে বলা হয়েছে যে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু ওয়াদার ব্যাপারে হ্যাঁ যদি ওয়াদা দিয়ে থাকে মাফ করবে, আপনি যদি তাকে বলেন যে এই তুমি যদি এই কাজটা করো তোমাকে পঞ্চাশ রিয়াল দিব, পরে দিলেন না, এটা বদনাম হবে। কিন্তু শাস্তির ব্যাপারে যদি না দিয়ে থাকে, যদি শাস্তিটা কম দিয়ে থাকে তাহলে সুনাম হবে। তো এইভাবে আয়াত যেগুলো নাকি শক্তভাবে বলা হয়েছে, কঠোর ভাষায় বলা হয়েছে, এটি যদি সে তার ঈমান থাকে, শিরক না করে, তা আমরা আহলে সুন্নাহ জামা জামার আকীদা হলো সে ইসলাম থেকে খারেজ হয় না, সে ইসলাম ভিতরে থাকে। এ ছিল সংক্ষেপে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা ফি বাব আয়াতুল ওয়াঈদ আয়াতুল ওয়াদ, যে যিনি আমরা মধ্যপন্থী যে আয়াত যে আকীদাটি আমি সঙ্গে আলোচনা করলাম।